আসসালামু আলাইকুম আপুরা, আজকে আমি লেয়ার মুরগির মাংস প্রেসার কুকারে রান্না করে তোমাদের দেখাবো। দেখো আমি প্রেসার কুকারে লেয়ার মুরগির মাংস কিভাবে রান্না করি। আমি প্রথমে তেল দিয়ে দিলাম, এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দেব। আসলে এখানে আমি পেঁয়াজ কুচিটা কমই দিচ্ছি, তার কারণ আমি পেঁয়াজ পেস্ট করে রেখেছি, ওটা দেব, এই জন্য এখানে পেঁয়াজ কুচিটা কম দিয়েছি। আর এখানে আমি দুটা তেজপাতা দিয়েছি। এখন পেঁয়াজটাকে আমি লাল লাল করে ভেজে নেব। যে আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন আমি মশলা দেব। এখানে আমি আদা, রসুন, পেঁয়াজ এবং গরম মশলা পেস্ট করে রেখেছি, আমি এটা দিয়ে দিলাম। এখন আমি এটাতে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লাল মরিচের গুঁড়া 2 চামচ দেব। মাংসে একটু ঝাল না হলে মজা লাগে না, এই জন্য আমি একটু ঝালটা বেশি দেব। এখন ধনিয়া গুঁড়া দেব 2 চামচ, পরিমাণ মতো লবণ দিয়ে দেব। এখন মশলাটাকে আমি কষিয়ে নেব। আমার মশলা কষানো হয়ে গেছে, এখন আমি মাংসগুলো দিয়ে দেব। মাংসগুলো দিয়ে দিলাম, এটাকে আমি এইভাবে কষিয়ে নেব। আমার মাংস কষানো হয়ে গেছে। আমি প্রেসারে মাংস রান্না করলে মাংসটা আমি কষিয়ে নিই, যতক্ষণ মাংসের পানি না শুকায় ততক্ষণ আমি মাংস কষাতেই থাকি। দেখো আমার মাংসের পানি শুকিয়ে গিয়েছিল, আমি আবার সামান্য পানি দিয়ে কষিয়েছি। এই যে আমার মাংস কষানো হয়ে গেছে, এখন আমি সামান্য পানি দিয়ে দেব। প্রেসার কুকারে মাংস রান্না করলে পানি অল্প দেওয়া লাগে, বেশি পানি দিলে এটা পানি পানি অনেক পানি থেকেই যায়, ওই জন্য আমি সামান্য একটু পানি দিয়ে দিলাম। এখন আমি এটাকে 2 থেকে 3টা শিট তুলে নেব।
আমি এখানে 2 থেকে 3টা সিট উঠিয়ে নেব। আমার প্রেশারের মাংস রান্না শেষ। আমি 3টা সিট তুলে নিয়েছি। এই যে আমি ঢাকনাটা খুলে আর একটু জাল দিয়ে নিই, তার কারণ প্রেশারে আর একটু জাল না দিলে তেলটা উপরে ভেসে থাকে, আর জাল দিলে তেলটা সব জায়গায় ছড়িয়ে ছিটিয়ে যায়। তাই আমি প্রেশারে শিটটা বের করে আর একটু জ্বালিয়ে নিই। এই ছিল আজকে আমার লেয়ার মুরগির মাংসর রান্না। আপনারা দেখো কেমন হয়েছে, আমি তাহলে নামিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। এই যে আমার এই ছিল লেয়ার মুরগির মাংস প্রেসার কুকারের রান্না। আমার রান্না যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ।